আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, প্রতিবারের মতো আবারও একটি ভিডিওতে আসলাম। আমার ডান পাশে যিনাদেরকে দেখতেছেন নওগাঁ থেকে আসছে। তো আমার একটা লাইভে কিন্তু চাঁপাই নবাবগঞ্জ দেওয়া আছে, তাহলে এটা ভুল হয়েছে আমার, যেহেতু নওগাঁ থেকে যে পাখিগুলো 1200 পাখি ফিমেল পাখি, এই পাখিগুলোর প্রায় 8 থেকে 10 দিন আগে অর্ডার ছিল, ওনারা আমাকে বুকিং করে রাখছিলেন। পাখিগুলা যদিও আমাদেরকে এখান থেকে রাজশাহী পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব ছিল, অথবা ওনাদের <coughs> ওখানে যায় আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমার এক সম্মানিত ভাই জয় ভাই আমার সঙ্গে যোগাযোগ করতো, উনি বললো ভাই যদি সুযোগ হয় আগামীকালকে আমরা নিজেরাই যাবো। তো ওনারা আসছে, আজকে আসছে সকালের দিকে, ওরা সকালের পরেই আসছে। তো যাক পাখিগুলা দিলাম, 1200 পাখি দিলাম। তাদের সঙ্গে এটা করার দরকার ছিল, ইচ্ছা ছিল, করতে পারি নাই। মেহমান তারা অনেক দূর থেকে আসছে, যদিও আমার খামারে আসছে অনেক দূর থেকে, তারা আমার মেহমান, যদিও তারা খামারি আমার কাছে পাখি নিতে আসছে এটাই শুধু না, কিন্তু অনেক দূর থেকে আমার কাছে আসছে। তো যাই হোক, ওনারা এই পাখিগুলা তারা নিল। পাশাপাশি বগুড়া আছে, বগুড়া থেকে আমার এই ভাই পাখি নিয়েছে, বলেছে আমাকে আমার ভিডিও দেখে দেখে, যাক আমার ভিডিও ভালো লাগছে, যাই হোক যে কোনো দিক থেকে আমার কাছে ওনারা বুকিং করছে। তো পাখিগুলো তাদের কাছ থেকে আমার দর্শকদের উদ্দেশ্যে যারা আমার সঙ্গে যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে ভাই আপনি একটু বলেন। আমার এই ভাইটা আমার সাথে যোগাযোগ করতো, এই পাখিটা আমরা আমার এই দুই ভাই মিলে নিয়েছে, 1200 পাখি, 600 এই পাখি, 600 এই ভাই। তো যাই হোক ভাই একটু আপনি কথা বলেন। আসসালামু আলাইকুম।
আপনারা যারা কোয়েল পাখি নিতে চাচ্ছেন তারা ভাইয়ের কাছে নিতে পারেন, তিনি অত্যন্ত বিশ্বস্ত লোক, তিনি অত্যন্ত ভালো লোক। সে যে কথা বলছে তার কথার সাথে কাজের মিল আছে, আপনারা নির্দ্বিধায় তার কাছে নিতে পারেন। ধন্যবাদ।
ভাই একটু কথা বলেন, একটু খামার করতে যাচ্ছেন এই উদ্দেশ্যে কথা বলেন, যেহেতু আপনার 200 পাখি আছে, যেহেতু বাড়িতে 200 পাখি আছে, বা এই জগতে এই সেক্টরে কি জন্য আসলেন, বা এই যে একটা আমার নতুন খামারি অনেকে আমার সাথে যুক্ত থাকে, আপনিও নতুন, এই সম্পর্কে আপনি একটু যদি কিছু বলতেন।
জি। না, আমি এর আগে 200 পাখি নিছিলাম বগুড়া থেকে। ওখান থেকে নিয়ে মোটামুটি একটা ই আসে আর কি। তারপরে আমি ভাইয়ের ভিডিও দেখি, দেখে কথাবার্তা বলি, কথাবার্তার সাথে অনেক মিল আছে, অনেক বিশ্বস্ত লোক তিনি। তবে আপনারা যদি কেউ নিতে চান ভাইয়ের ভিডিও দেখে, তবে আপনারা মোবাইলে বা অনলাইনে যেভাবে কথা বলবেন ইনশাল্লাহ সরাসরি বা আপনারা যদি নাও যদি এখানে আসেন তাও মনে করেন যে আপনারা সেই কাজের মিল পাবেন ইনশাল্লাহ। এই।
তো যাই হোক, আসলে আমি আমার পাখিগুলো, আমার আচরণ বিধিগুলা কিভাবে হচ্ছে এটা আমার চলাচল দেখে তারা বলতে পারবে। আমার ত্রুটিগুলা থেকে যাবে দুইটা, সেটা হচ্ছে আমার পাখির যেভাবে গ্রোথ হওয়া দরকার 30 দিনে সেটা হয় না, এই জন্য হয় না। এই জায়গায় আমি সবাইকে বলি, কারণ আমার 3000-এর জায়গায় 7000 পাখি রাখি একই ঘরে। ভাইদের দেখাইছি যেসব ঘরের জায়গায় 1500 2000, ওখানে আমার 4-5 হাজার করে পাখি রয়েছে। ভাইকে যে পাখিটা দিলাম এভারেজ পাখি কত, 86 হলো, 86 গ্রাম ওজন হলো 30 দিনের পাখি, অথচ এভারেজ 86 গ্রাম হয়েছে, এভারেজ 90 গ্রাম হওয়ার কথা, পাখি 100 গ্রাম পার হয়ে যায়। তো এই ঘরে পাখি ছিল আমার 7000 পাখি। তো এই জায়গায় আরেকটা যে ত্রুটিটা সেটা হচ্ছে পাখিগুলা বাছাই করি আমরা, ভাইয়ারা দেখলো চারজন মিলে বাছাই করছি, আমার সাধ্য মতো সবটাই আমি মেয়ে দেওয়ার চেষ্টা করেছি। এমন এমন পাখি থাকে যেগুলো চেনার উপায় থাকে না, যখন ডাক ফুটে তখন বোঝা যায়, মনে হয় মহিলা, কিন্তু সে সময় তারপরে হাত ঘুরে আরো 4-5 জন আমরা পাখি ধরেছি, এর মধ্যে হাত পেঁচিয়ে তার মধ্যে পুরুষ পাখি যেতে পারে। ভাই যে কথা বললো, কত দূর থেকে আমার বিশ্বস্ততার জায়গা থেকে এখান থেকে পাখি নিতে আসছে। এই যে 8% 10% পাখি ওই যে ওইভাবে চলে যায়। তাছাড়া যদি কোনো পাখি যায়, ভাইরা শুধু আমাকে জানাবে ভাই এটা হয়েছে, এই পর্যন্ত শেষ হবে, তারপরে কোন সমাধান দিব, ভাইরা যাতে খুশি থাকে, মানে তার কথার সাথে আমার কথার সাথে যেন তার কথারও মিল থাকে, এই করার একটা ব্যবস্থা করব। তবে কেউ আমাকে ওরকম খারাপ মুভমেন্টে নেবেন না, অযথা কেউ বলবেন না এইটা করে এটা করে, আমার সাথে আগে শেয়ার করবেন, আমি ওটা সমাধান করতেছি কিনা এটা দেখবেন তারপরে। তো যাই হোক, আমার পাশে যেটা দেখালো এটা পুরুষ পাখি, এনারা পুরুষ পাখি নিয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দুই খামারির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে অনেক শিখার কিছু আছে, বাইরে কিভাবে পাখি দিতে হয়, কোন লেভেলে পাখি দিতে হয়, এইটা আমার ওভাবে অভিজ্ঞ নয়। যদিও আমি 12 বছর এই সেক্টরে আসা, তারপরে এই বাহিরে বিভিন্ন জেলায় দেওয়া এই 3 মাসের মধ্যে হলো। আমার ভুল ত্রুটিগুলো আপনারা ধরাই দিবেন, আমি সংশোধন হয়ে নেবো। আসসালামু আলাইকুম।